দিদি আমার কাছে এসেছে অনেক দূর থেকে। আচ্ছা দিদি, আপনি কোথা থেকে আসছেন?
মুম্বাই থেকে এসেছি।
বোম্বাই থেকে আসছেন।
হ্যাঁ,
বেশ, আমার ভিডিও আপনি কতদিন ধরে দেখছেন?
দু মাস।
দেখছেন দু মাস ধরে দেখে কেমন লাগছে দিদি আমার ভিডিও?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে। আর যারা দিদি আমার ভিডিও দেখছেন তাদেরকে কি বলবেন আপনি?
বলবো সবাই আসতে পারে আপনার কাছে।
আসতে পারতো?
হ্যাঁ হ্যাঁ।
আর আমার কাছে কোনো টাকা পয়সা কিছু লাগে না তো?
না
আর কয়েন ও নোট বিক্রি করার জন্য টাকা পয়সা লাগে?
না।
যারা টাকা পয়সা দেয় তারা প্রতারক তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর দিদি আপনার নামটা একটু দয়া করে দর্শকদের বলবেন।
সাথী ওঝা।
সাথী ওঝা।
ওঝা।
দিদি আপনি কি এখন থাকবেন না বোম্বাই চলে যাবেন আবার?
মুম্বাইতে চলে যাবো।
বাপরে, আপনি পারেন। এখন আপনাকে কেউ নিতে আসবে নাকি?
না, নিতে আসবে না কেউ।
তাই?
হ্যাঁ।
বেশ, এখন এই দিদি কি কি কিছু কয়েন নিয়ে এসছেন সেই কয়েনগুলো আমি দর্শকদের দেখিয়ে দিই, আর দেখতে লাগুন। দিদি বোম্বাই থেকে এসে, দিদি আপনার কাছে টিকিট রয়েছে? টিকিটটা দেখাতে পারবেন
না, টিকিট তো আমার মোবাইলে আছে, বাড়িওয়ালার ছেলের, ও তো পাঠিয়ে দেবে না।
ফোনে? ও ঠিক আছে, এই দিদি বোম্বাই থেকে এসেছেন। আর আপনি এই দিদি যে কয়েন নিয়ে এসেছেন সেগুলো দর্শকদের আমি দেখিয়ে দিই উনি কী ধরনের কয়েন নিয়ে এসেছেন, আপনারা দেখতে লাগুন। দিদি বোম্বাই থেকে যে কয়েন ও নোট নিয়ে এসেছেন সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। নোট কয়েন নোট না দেখালে আপনারা অনেকে বুঝতে পারবেন না যে উনি কী নিয়ে এসেছেন। ভালো করে আপনারা দেখুন। এই রকম পাঁচশো টাকার নোট যদি আপনাদের কাছে থাকে, এই যে দেখুন, এই রকম পাঁচশো টাকার নোট আপনাদের কাছে থাকলে এই ধরনের নোট কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এখন এগুলো হচ্ছে পুরনো নোট, এগুলো অনেক দিনের পুরনো নোট। এই দেখুন, এটা কার? এস ভেঙ্কটরমনের সিগনেচার করা কিন্তু পাঁচশো টাকার নোট। ভালো করে দেখুন, এখানে কিন্তু ডান্ডি মার্চের যে কাহিনী এখানে দেখতে পাচ্ছেন, ডান্ডি মার্চের কাহিনী কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আপনারা জানেন যে ডান্ডি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে ডান্ডি অভিযান হয়েছিল। ডান্ডি অভিযান ছিল লবণ সত্যাগ্রহ আন্দোলন, অর্থাৎ লবণকে কেন্দ্র করে কিন্তু এই আন্দোলন হয়েছিল। এই যে মহাত্মা গান্ধী তার অনুগামীরা। এই ধরনের পাঁচশো টাকার নোট কিন্তু আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। ভালো করে দেখুন, এই যে যে এই পাঁচশো টাকার নোটটা আমরা এখন কিনছি, এই ধরুন এখন এই নোটের দাম কিন্তু আবার আহামরি ভাববেন না, এগুলো কিন্তু আহামরি দাম নেই কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু অচল, এই নোটগুলো চলে না। আমরা নিচ্ছি শুধুমাত্র কালেকশনের জন্য, কিন্তু এগুলো কিন্তু বিক্রি করার জন্য নয়, এগুলো কালেকশনের জন্য। এই নোটগুলো থাকলে আপনারা বিক্রি করতে পারবেন, আপনারা ছিঁড়ে ফেলবেন না। এই ধরনের নোট কিন্তু আপনারা কিনছি। আবার অনেকের কাছে এই ধরনের পাঁচশো টাকা নোট আছে, আপনারা বলছেন দাদা এই ধরনের পাঁচশো টাকা নোট কি চলবে? এই ধরনের পাঁচশো টাকা নোট আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন না, কারণ এই ধরনের পাঁচশো টাকা নোট কিন্তু কোনো প্রকার এখন বিক্রি হচ্ছে না, কিন্তু ভবিষ্যতে এই ধরনের পাঁচশো টাকা নোট কিন্তু বিক্রি হতে পারে। ভবিষ্যতে বা ফিউচারে এই নোটগুলো কিন্তু দাম বাড়তে পারে। সব নোট বা সব কয়েন দামি নয়। কয়েন ও নোট বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। যারা টাকা চায় তারা সম্পূর্ণভাবে প্রতারক। আর ভারতীয় রিজার্ভ ব্যাংক কিন্তু কখনোই টাকা চায় না। আবার এইরকম পাঁচশো টাকার নোট যদি থাকে আপনারা আমার কাছে বিক্রি করতে পারেন। তারপরে দিদি যেটা করেছেন দেখুন, এই যে উনিশশো সত্তর সালের একটা এক টাকার কয়েন নিয়েছে দশ গ্রামের। এই দেখুন উনিশশো সত্তর সালের এক টাকার কয়েনের দাম, ভালো করে শুনবেন আপনারা, চারটে কন্ডিশন হয়, চারটে পাঁচটা কয়েনের কন্ডিশন হয়। সেই কয়েন পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা, তেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, আপনারা প্রতি কয়েন কুড়ি হাজার টাকা আপনারা পেতে পারেন বিভিন্ন কন্ডিশনে। দেখুন এখন কুড়ি হাজার টাকাটা কিন্তু পাওয়া কিন্তু মুখের কথা নয়। আপনাকে এই কয়েনের জন্য আপনি পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা কিন্তু হামেশা পেতেন। এখন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু। আর কয়েন ও নোটের দাম কিন্তু সর্বদা পরিবর্তনশীল। শুনুন, একটা এক টাকার কয়েন দিয়ে যদি আপনি সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা পান, তাহলে এর থেকে আনন্দ কিন্তু কিচ্ছু নেই। আপনার আমরা কিনি বলে এই কয়েনটা দামি, আর না কিনলে কিন্তু এই কয়েনটা দামি হবে না। আপনারা জানেন যে উনিশশো সত্তর সালে বোম্বাই মিন্টের এটা কিন্তু দশ গ্রামের এক টাকার কয়েনটা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কয়েন। এই কয়েনটা কিন্তু আপনারা আমার কাছে, আর এটা কিন্তু ম্যাগনেট কয়েন, ভালো করে দেখুন, এটা কিন্তু চুম্বকে আকর্ষণ হবে, দেখুন এটা কিন্তু চুম্বকে ধরবে কিন্তু। উনিশশো সত্তর সালের এক টাকার কয়েন কিন্তু এটা চুম্বকে, তাই এই ধরনের কয়েন আমার শুনুন, আমার কাছে এসে আপনারা কয়েন, নোট বিভিন্ন জিনিস দেখাতে পারবেন। আর আমার সঙ্গে দেখা করার জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না, সম্পূর্ণ ফ্রি। আপনি যে কোনো দিন আমার কাছে আসতে পারেন, সকাল সাতটা থেকে সন্ধে বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা আমাকে পাবেন। এই যে তাই উনিশশো সত্তর সালের এই ধরনের এক টাকার কয়েন কিন্তু আমরা বিক্রি হয় অনেকে। তারপরে আবার আরও যে কয়েন এক হাজার টাকার এই ধরনের নোট কিন্তু আমরা আপাতত বিক্রি হচ্ছে না। এই ধরনের নোট কিন্তু আপনারা কেউ কিনবেন না, বেশি দাম দিয়ে অযথা কিনবেন না। আর এই নোটগুলোকে আমি দেখিয়েছি মানে আপনারা ভাববেন না দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কিন্তু এগুলো কিন্তু কখনোই হবে না, এগুলো হয়নি। এগুলো আমরা কিনা হয় সামান্য পরিমাণ টাকা দিয়ে এই নোটগুলো কিন্তু আমরা কিনি। তারপরে আরও কিছু আমরা কয়েন দেখতে পাচ্ছি, এই দেখুন এইগুলোকেও কিন্তু এক টাকার কয়েন, ভালো করে দেখুন এইগুলোকেও এক টাকার কয়েন, এটা সত্তর সালের। এইগুলোকে এইগুলোকেও কিন্তু চুম্বক দ্বারা আকৃষ্ট, এগুলো নিকেলের। এই উনিশশো পঞ্চাশ সালে এক টাকার কয়েন নেই এমন কোনো লোক নেই কিন্তু, অনেকের কাছে কিন্তু এটা কিন্তু রেয়ার কয়েন। এইগুলো কিন্তু উনিশশো পঞ্চাশ সাল কিন্তু রেয়ার নয়, এই উনিশশো পঞ্চাশ সালের এক টাকার কয়েন নেই এমন কোনো, উনিশশো পঞ্চাশ বাষট্টি, উনিশশো ষাট সালের এক টাকার কয়েন আবার দামি। আবার এই কয়েনের মধ্যে উনিশশো বাহাত্তর যে কয়েনটার দাম কিন্তু প্রচুর, বাহাত্তর আপনি জানবেন উনিশশো সত্তর বাহাত্তর সালের এক টাকার কয়েন খুব দামি কয়েন, কিন্তু সব কয়েন কিন্তু দামি নয়। তাই এই ধরনের কয়েন থাকে। উনিশশো পঞ্চাশ সালের এক টাকার কয়েনের দাম আপনারা জানতে চাইছেন একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা কিন্তু প্রতি পিস এগুলো বিক্রি করা হয় বিভিন্ন কন্ডিশন। এখন আপনারা ভাবছেন যে ইউটিউবে বা ফেসবুকে দেখিয়েছে মানে অনেক টাকা দাম, সব কয়েন যে দামি হবে সেটা কিন্তু কোনো প্রকার মানে নয়, কারণ সব কয়েন কিন্তু দামি হয় না, আপনারা কিন্তু ভালো করে বুঝতে হবে। তারপরে আবার এই যে বাঘের কিছু কয়েন নিয়ে এসেছেন, বাঘ দেখুন, এই যে আপনারা দেখে নিন, এই দেখুন কতগুলো বাঘের কয়েন দেখতে পাচ্ছি। বাঘের কয়েন মানে কি, এই যে এক টাকার কিছু কয়েন আমার হাতে তুলে নিই, এই দেখুন এক টাকার ওয়ান রুপি এক টাকার কিছু কয়েন রয়েছে। এই ধরনের কয়েনও কিন্তু আপনাদের কাছে প্রচুর পরিমাণে। জর্জ সিক্স কিংয়ের এই কয়েনগুলো কিন্তু দাম খুবই কম, এগুলো খুব কম, এগুলো কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা। কেউ আপনাকে শখে হয়তো আপনাকে কেউ যদি নেয় সে তো আপনাকে একশো টাকা দিতে পারে, কেউ যদি শখে রাখে, তার বেশি কিন্তু আপনি একটা টাকা ওই কয়েন বিক্রি করতে পারবেন না। এই কয়েনগুলো খুব নর্মাল কয়েন, দাম এগুলো খুবই কম। আর এইগুলো আপনারা অনেকে ভেবেছিলেন যে রূপোর কয়েন, রূপোর কয়েন, দেখুন যার কাছে নেই তার কাছে কিন্তু এই কয়েনটার দাম দশ হাজার টাকা, এক লাখ টাকা হতে পারে। এগুলো রূপোর কয়েন না, এগুলো হচ্ছে নিকেলের কয়েন। দেখুন নিকেলের জর্জ সিক্স কিংয়ের কিন্তু এই লাস্ট লাস্ট কয়েন, এই কয়েনটা কিন্তু পাই আমরা উনিশশো সাতচল্লিশ সালের এই কয়েনটাই আমরা লাস্ট পাই, জর্জ সিক্স কিংয়ের ওয়ান রুপি নিকেলের কয়েন। আপনারা জানবেন যে বিভিন্ন ধাতু দিয়ে কয়েন ও নোট কিন্তু তৈরি করা হয়, সব কয়েন কিন্তু দামি নয়, সব কয়েন যদি দামি হতো তাহলে আপনারা অনেক টাকা পেতেন। তাই এই ধরনের কয়েন কিন্তু আপনারা রূপোর ভাববে না। অনেকে ভাবে দাদা আমার কাছে এরকম কয়েন আছে, এগুলো কি রূপোর? না, এগুলো রূপোর নয়, এগুলো কোনো মতেই রূপোর নয়। এখন উনিশশো বাষট্টি সালের এক টাকার কয়েন আপনার দাম জিজ্ঞাসা করতে যান, এই কয়েনগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন সর্বোচ্চ। তার একটা টাকাও কিন্তু আপনারা এই কয়েনের জন্য বেশি পাবেন না। হ্যাঁ, আপনারা যদি অন্য কোথাও বেশি দামে বিক্রি করতে পারেন বিক্রি করবেন, আমার কোনো আপত্তি নেই। আর একটা কথা অনুরোধ করছি আপনাদেরকে, কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। যারা টাকা চায় তারা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু প্রতারক। ভালো করে কুড়ি টাকার নোট নিয়ে অনেকে বিভ্রান্ত রয়েছেন, কুড়ি টাকার কোন নোটটা চলে, ভালো করে দেখুন। কুড়ি টাকার কিন্তু একমাত্র এই নোটটা আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন, সেগুলো কি একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা প্রতি পিস। আর আপনারা যদি কিনতেও চান এই নোটগুলো আমার কাছে আপনারা কিনতেও পারেন, কিন্তু এই নোটগুলো আপনারা কিনতে, এই দেখুন এস জগন্নাথের সিগনেচার করা কুড়ি টাকা নোট। এস জগন্নাথ ছিলেন ভারতের রিজার্ভ ব্যাংকের কিন্তু গভর্নর। সব কয়েন সব নোট কিন্তু দামি নয়, ভালো করে আপনাদেরকে বুঝতে হবে এবং জানতে হবে। কয়েন বা নোট, সব কয়েন বা সব নোট যদি দামি হতো তাহলে আপনারা কিন্তু অনেক টাকা পেয়ে যেতেন। সব কয়েন বা সব নোট দামি নয়। এই বাষট্টি সালে, হ্যাঁ এই বাষট্টি কয়েনের থেকে কিন্তু যদি ষাট সালের কয়েন হতো তাহলে সেই কয়েনটা কিন্তু পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা আপনারা কিন্তু অনায়াসে বিক্রি করতে পারেন। আবার তেমনি যখন এই এই কয়েনের মধ্যে দেখুন, এই যে সত্তর সাল যদি হতো, সত্তর সালের না হয়ে এই কয়েনটা যদি বাহাত্তর সাল হতো, উনিশশো বাহাত্তর বোম্বাই মিন্টের, সেই কয়েনটা কিন্তু প্রচুর টাকা দাম হতো। আচ্ছা বোম্বাই মিন্ট মানে কী থাকবে দেখুন, এখানে কিন্তু যে ডায়মন্ড আঁকা রয়েছে, দেখুন এই যে ডায়মন্ড, আবার ওখানে বি লেখা থাকতে পারে, অনেক সময় এমও লেখা থাকে ছোট করে, এম বি, এম মানে বোম্বাই আর এম মানে বি মানেও বোম্বাই কিন্তু, বুঝলেন? এটা আপনারা ভালো করে জানবেন, সব বুঝতে হবে আপনাদের। আর অরিজিনাল হতে হবে কিন্তু। আর এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে নকল পাওয়া যায়, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট। আর এর এসগুলো দেখুন, এই এসটা দেখবেন কিন্তু সিকিউরিটি এস, দেখতে পাচ্ছেন তো, এসটা কিন্তু সিকিউরিটি এস, ভালো করে আপনাকে বুঝতে হবে। দেখুন ভালো করে কয়েকটা কয়েকটা কন্ডিশন অনুযায়ী কয়েন অন্যটার দাম কিন্তু বিক্রি হয়। এখন এই দিদি কয়েন নিয়ে এসেছেন, আমি দিদিকে এই কয়েনের একটা দাম বলবো, দামে বনিব না হলে বিক্রি করবেন, না হলে বিক্রি করার কোনো প্রয়োজন নেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি প্রতিদিন থাকি সন্ধ্যে পাঁচটা পর্যন্ত আমি থাকি, বিকেল পাঁচটা পর্যন্ত আমি থাকি, আমাকে পাবেন। আর আমার কাছে কয়েন নোট দেখানোর জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন, আপনি যখন মনে করুন এই একটা কয়েন নিয়ে এসেছেন, মনে করুন কোনো টাকা আমার কাছে কয়েন নোট দেখানোর জন্য কোনো টাকা, আপনি এই কয়েনটা নিয়ে আসবেন, আমি আপনাকে একটা দাম বলবো পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার, আপনার দামে বনিব না আপনি দেবেন, না হলে আপনার দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার টাকা পয়সা আমার কাছে লাগে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।